আমার স্নেহের ছাত্রছাত্রী ভাই বোন এবং সকল দর্শক বন্ধুকে জানাই চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। ভাই বোনেরা, আশা করি তোমরা ভালো আছো এবং বাড়িতে বসে মনোযোগ সহকারে পড়াশোনা করছো। তোমাদের সুবিধার্থে আজ আমি এই ভিডিওতে রাখছি তোমাদের বিদ্যালয় থেকে দেওয়া মডেল অ্যাক্টিভিটি টাস্ক বিষয় বাংলা প্রথম ভাষা পার্ট ফাইভের সম্পূর্ণ উত্তর। যে প্রশ্নটি তোমরা পেয়েছো দু হাজার একুশ সালের আগস্ট মাসে, অর্থাৎ এই মাসে, তোমাদের ওই প্রশ্নের সম্পূর্ণ উত্তর আমি একটি খাতায় লিখে ভিডিও আকারে তোমাদের শেয়ার করছি। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, প্রশ্নগুলির উত্তর ভালো করে বুঝে নাও, প্রয়োজনে খাতায় টুকে নাও। বিদ্যালয় খুললে সংশ্লিষ্ট বিষয় শিক্ষক শিক্ষিকার নিকট দেখিয়ে কারেকশন করিয়ে নেবে। নিচের প্রশ্নগুলির উত্তর দাও। একের দাগের প্রশ্ন আছে, তুমি কেন এত তাড়াতাড়ি করছো? এর উত্তরে পৃথিবী লেখককে কি জানিয়েছিল? তো বুঝতেই পারছো ভাই বোনেরা, এই প্রশ্নটি তোমাদের পাঠ্যের কোন কবিতার অংশ? হ্যাঁ, ঠিক ধরেছ, কাদ্দোড় কদ্দূর। তাহলে এর উত্তরে কি লিখবে? দেখো, আমি অতি সহজভাবে লিখে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এর উত্তরটা এইভাবে লিখবে, প্রখ্যাত প্রাণীবিজ্ঞানী ও মননশীল অধ্যাপক লেখক শিবতোষ মুখোপাধ্যায়ের কারদোড় কদ্দূর গল্পে দেখি যে লেখক পৃথিবীর কাছে জানতে চায়, তুমি এত কেন তাড়াতাড়ি করছো? তার উত্তরে পৃথিবী দক্ষিণা হাওয়ার ভিতর দিয়ে লেখককে কানে কানে জানায়, থামা মানে জীবনের শেষ, যতদিন আছো ততদিন চলো, দাঁড়িও না, শাশ্বত সত্যের দিকে যাওয়ার গতি বন্ধ করো না, চৈরিবেতি। এবার আসি দুইয়ের দাগের প্রশ্ন। এই দেখো ভরা সব কিলবিল লেখাতে, বক্তার নোটবুকের কিলবিল লেখাতে কোন কোন প্রসঙ্গ রয়েছে? এর উত্তরে তোমরা লিখবে, প্রখ্যাত হাস্যরসিক কবি সুকুমার রায়ের লেখা নোটবই কবিতায় বক্তার নোটবুকে কতকগুলো উদ্ভট প্রশ্ন যা শিশু মনে হাস্যরসের প্রসঙ্গে গ্রথিত হয়েছে। যেমন ফড়িংয়ের কটা ঠ্যাং, আরশোলা কী কী খায়, আঙুলেতে আঠা দিলে কেন চটচটে লাগে, কাতুকুতু দিলে গরু কেন ছটপট করে, এইসব প্রসঙ্গগুলি বক্তার নোটবুকে কিলবিল করে। তিনের প্রশ্নের উত্তরে যাওয়ার আগে তোমাদেরকে জানিয়ে দিই, তোমরা যদি পূর্বের অ্যাক্টিভিটি টাস্কের উত্তরগুলো না করে থাকো তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া থাকবে এবং আই বটনেও অনেক লিঙ্ক তোমরা পেয়ে যাবে, এখান থেকেও ক্লিক করে সেই ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো। তিনের দাগের প্রশ্ন দেখো, পুরন্দর চৌধুরী দারুণ খুশি হয়ে উঠেছিলেন। তিনি দারুণ খুশি হয়ে উঠেছিলেন কেন? এর উত্তরটা এইভাবে লিখবে, বৃষ্টিবিজ্ঞানী পুরন্দর চৌধুরী বোস্টন শহরে আবহাওয়া বিষয়ে একটি আলোচনা সভায় যোগ দিতে এসেছিলেন।
ওই আলোচনা সভায় কার্পভ নামে একজন বিজ্ঞানী তাকে মেঘচোর বলে গালাগাল দেওয়াতে তিনি উত্তেজিত হয়ে চিৎকার করতে গিয়ে অজ্ঞান হয়ে যান। জ্ঞান ফিরতেই চোখ খুলে দেখতে পান কিছুক্ষণ আগে পরিচিত এক সাতাশ বছর বয়সী সুন্দরী মেয়ে তার মাথার কাছে বসে আছে এবং মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। কথোপকথনে জানতে পারেন মেয়েটি পুরন্দর চৌধুরীর আত্মীয়া। বিদেশে এসে রক্তের সম্পর্কের এমন একজন আত্মীয়কে পেয়ে তিনি দারুণ খুশি হয়ে উঠেছিলেন। এবার দেখো চারের দাগের প্রশ্ন, একদিন ঘটেছিল একটা ঘটনা, সেই ঘটনার বিবরণ রামকুমার চট্টোপাধ্যায় কাজী নজরুলের গান শীর্ষক রচনাংশে কিভাবে উপস্থাপিত করেছেন? উত্তরটা এইভাবে লিখবে, রামকুমার চট্টোপাধ্যায় রচিত কাজী নজরুলের গান শীর্ষক রচনাংশে লেখক কৈশোরের এক স্মৃতিচারণা পরিবেশন করেছেন। একদিন বিদ্যালয়ে যাওয়ার সময় হেদোর কাছে জনগণের ভিড় দেখে জানতে চান প্রকৃত কারণ। লেখকের জিজ্ঞাসার উত্তরে জনৈক বলেছিলেন, নেতাজি সুভাষচন্দ্র বসু সেখানে বক্তৃতা দিতে আসবেন। তা শুনে সেদিন আর স্কুলে না গিয়ে উপস্থিত জনতার ভিড়ের মধ্যে থেকে দেখতে লাগলেন মঞ্চে আলো করে দাঁড়িয়ে আছেন এক দেবদূত। তিনি অপলক দৃষ্টিতে নেতাজিকে দেখলেন। বক্তৃতার পূর্বে কাজী নজরুলের সকণ্ঠে গানও শুনলেন। এইভাবে উত্তরটা তোমরা লিখবে। এবার আসি পাঁচের দাগের প্রশ্ন, মূঢ় ওরা ব্যর্থ মনস্কাম। স্মৃতিচিহ্ন কবিতায় কবি কাদের কেন মূঢ় এবং ব্যর্থ মনস্কাম বলেছেন? এর উত্তরে লিখবে, যারা ভেবেছিল তাদের নাম বিশাল অক্ষরে ইট পাথরে সৌধের মধ্যে চিরকাল লেখা থাকবে, মানুষ চিরকাল তাদের স্মরণে রাখবে, তাদেরকেই কবি মূঢ় এবং ব্যর্থ মনস্কাম বলেছেন। এমন বলার কারণ কি? তার উত্তরে লিখবে, সাম্রাজ্য লোভে মদমত্ত ধনী আত্ম অহংকারী মানুষ মনে করেছেন তাদের তৈরি স্মৃতিসৌধের সঙ্গে তাদের নাম স্বর্ণাক্ষরে খোদাই করে রাখতে চায় বা চির অক্ষয় হয়ে থেকে যাবে সেই সব নাম। কিন্তু কালের অমোঘ নিয়মে যে প্রতিটি জিনিসেরই বিনাশ আছে, একদিন তা ধ্বংসপ্রাপ্ত হবে, তা তাদের ছিল অজানা। তাই কবি তাদেরকে মূঢ় এবং ব্যর্থ মনস্কাম বলেছেন। ছয়ের দাগের প্রশ্নে যাওয়ার আগে ভাই বোনেদের বলবো, ভাই বোনেরা তোমাদের উত্তরগুলো কেমন লাগছে আমাকে কমেন্ট লিখে জানাবে। ছয়ের দাগের প্রশ্ন দেখো, ঠাকুমা গল্প শোনায় যে নাতনিকে, ঠাকুমা তার নাতনিকে কোন গল্প শোনান? এর উত্তরটাও দেখো অতি সহজভাবে লিখে দিয়েছি যাতে তোমাদের মনে থাকে। কবি সুকান্ত ভট্টাচার্য তার চিরদিনের কবিতায় পল্লী প্রকৃতির এক নিদারুণ দৃশ্য উপস্থাপন করেছেন নাতনিকে শোনানো ঠাকুমার মুখ দিয়ে গল্প বলার ভঙ্গিতে। ঠাকুমা তার নাতনিকে কিভাবে গল্প শোনায় দেখো, সেখানে লিখবে, বৃষ্টিমুখর লাজুক গ্রাম, সবুজ মাঠ, জোড়া দিঘি, দূরে বাঁশবন, গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে নদী যা বারো মাস বর্ষার জলে ফুলে ফেঁপে ওঠে।
গ্রামের বধূরা শঙ্খধ্বনি দিয়ে সন্ধ্যাকে স্বাগত জানায়। কিষান মাঠ থেকে ফিরে এসে বুড়ো বটতলায় সন্ধ্যাকালীন আড্ডা জমায়। কিন্তু আজ সেসব দৃশ্য দেখা যায় না। দুর্ভিক্ষের কবলে পড়ে গ্রাম আজ হয়েছে মানুষ শূন্য। শোনা যায় না কৃষক বধূর ঢেঁকি নাচানোর শব্দ, ঘরে ঘরে জ্বলে না সন্ধ্যা প্রদীপ। এবার দেখো সাতের দাগের এবং শেষ প্রশ্নের উত্তরটি। প্রশ্নটি আছে, কলকাতা শহরটা আমি মোটেই পছন্দ করি নে। প্রত্যলেখক তার কলকাতা শহরকে অপছন্দের কোন যুক্তি দিয়েছেন? এর উত্তরে লিখবে, কবিগুরু রবীন্দ্রনাথ কলকাতা শহরের জনবহুল পরিবেশ, ঘিঞ্জি ভিড়ে ঠাসা, ইট কাঠে গড়া মস্ত মস্ত বাড়ি মোটেই পছন্দ করেন না। কবির মনে হয় কোনো বিশাল বড় জন্তু তাকে গিলে ফেলতে আসছে। আবার কলকাতায় বৃষ্টিধারা বাড়ির ছাদে ঠোকর খেতে থাকে, যার জন্য কবির নৃত্যগীতের তালসুর ভঙ্গ হয়ে যায়। এই একঘেয়েমি পরিবেশে কবির মনে মুক্তি জাগে না, জাগে না কোনো গান। অথচ শান্তিনিকেতনে আকাশ ভরে বৃষ্টি মাঠে নামলে কবির মনে সৃষ্টিশিল্প জাগ্রত হয়। তাই কলকাতা শহরটা প্রত্যলেখক রবীন্দ্রনাথের অপছন্দের শহর। তো ভাই বোনেরা, এই ছিল তোমাদের মডেল অ্যাক্টিভিটি টাস্ক বাংলা বিষয়ের পার্ট ফাইভের উত্তর। তোমাদের এই মডেল অ্যাক্টিভিটি টাস্কের উপর ভিত্তি করে তোমাদের মূল্যায়ন করা হবে পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হওয়ার জন্য। তাই তোমরা এই উত্তরগুলো অতি সুন্দর করে লিখে বিদ্যালয়ে জমা দেবে। ভাই বোনেদের কাছে আমার অনুরোধ, তোমরা যদি পারো তোমাদের সহপাঠীদের সাহায্য করার জন্য এই উত্তর ভিডিওটি শেয়ার করে দেবে। তো আজ এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, মনোযোগ সহকারে পড়াশোনা করো। তোমাদের সার্বিক মঙ্গল কামনা করে ভিডিওটি আজ এখানেই শেষ করছি।